নমস্কার বন্ধুরা, জয়ফুল জার্নির আরেকটি নতুন বিশেষ পর্বে আপনাদের সকলকে সুস্বাগতম। করুণাময় ঈশ্বরের কৃপায় বা তার আশীর্বাদে আমরা এই বছর 144 বছর পর পবিত্র মহাকুম্ভ মেলার সাক্ষী হতে চলেছি। হিন্দু শাস্ত্র মতে এই মহাকুম্ভ চলাকালীন কিছু বিশেষ বিশেষ তিথিতে প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে স্নান করলে বা অবগাহন করলে জীবনে বিশেষ পুণ্য অর্জন হয়ে থাকে। তাই এই বিশেষ পর্বে আজকের আলোচনা করব যে পূর্ণ কুম্ভ চলাকালীন কোন কোন তিথিতে কোন সময়ে পুণ্য স্নানের সময় রয়েছে এবং কোন বিশেষ সময়ে স্নান করলে অবশ্যই ঈশ্বরের কৃপা ও করুণা লাভ করা সম্ভব হয় এবং পুণ্য অর্জন সম্ভব হয়। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এই বছর মহাকুম্ভ মেলায় মোট 6টি বিশেষ দিন পাওয়া যাচ্ছে পূর্ণ কুম্ভ স্নানের জন্য। প্রথম থেকে শুরু করছি। প্রথম বিশেষ স্নানের দিন পড়েছে 28শে পৌষ 1431 বঙ্গাব্দ বা ইংরেজিতে 13ই জানুয়ারি 2025 সোমবার, পৌষ পূর্ণিমার দিন। পূর্ণিমা শুরু হচ্ছে 27শে পৌষ 1431 ইংরেজির 12ই জানুয়ারি 2025 রবিবার শেষ রাত্রি 4:52 এবং পূর্ণিমা শেষ হবে 28শে পৌষ 1431 বঙ্গাব্দ ইংরেজির 13ই জানুয়ারি 2025 সোমবার শেষ রাত্রি 4:03 সময় পর্যন্ত। এই দিন সূর্যোদয় ঘটবে 6:25 এবং সূর্যাস্ত হবে বিকেল 5:07। আর কুম্ভ স্নানের আদর্শ সময় হলো ব্রাহ্ম মুহূর্ত। এই দিন ব্রাহ্ম মুহূর্ত থাকছে ভোর 4:49 থেকে 5:57 পর্যন্ত। এবারে বলবো দ্বিতীয় স্নানের দিন, যেটি কিনা প্রথম শাহী স্নানের দিনও বটে। এই দিনটি পড়েছে 29শে পৌষ 1431 বঙ্গাব্দ আবার ইংরেজির 14ই জানুয়ারি 2025 মঙ্গলবার মকর সংক্রান্তির দিন। এই দিন ব্রাহ্ম মুহূর্ত থাকছে ভোর 4টে বেজে 50 মিনিট থেকে 5টা বেজে 37 মিনিট পর্যন্ত। পরে বলবো তৃতীয় স্নানের দিন, যেটি দ্বিতীয় শাহী স্নান। এই দিনটি পড়েছে 15ই মাঘ 1431 বঙ্গাব্দ, ইংরেজিতে 29শে জানুয়ারি 2025 বুধবার, মৌনী অমাবস্যার দিন। এটি এই বছর কুম্ভ মেলার প্রধান স্নান, আর এই দিন ভক্তদের জনসমাগম হবে সবচেয়ে বেশি। এই দিন অমাবস্যা তিথি শুরু হচ্ছে মঙ্গলবার সন্ধে 7টা বেজে 32 মিনিট এবং থাকছে পরদিন 29শে জানুয়ারি বুধবার সন্ধে 6টা বেজে 48 মিনিট পর্যন্ত। বুধবার ব্রাহ্ম মুহূর্ত শুরু হচ্ছে 4টে বেজে 50 মিনিট থেকে 5টা বেজে 36 মিনিট পর্যন্ত। এবারে বলবো চতুর্থ স্নান অর্থাৎ তৃতীয় শাহী স্নানের দিন কবে পড়েছে। এই দিনটি পড়েছে 20শে মাঘ 1431 বঙ্গাব্দ, ইংরেজি 3রা ফেব্রুয়ারি 2025 সোমবার, বসন্ত পঞ্চমী অর্থাৎ সরস্বতী পুজোর দিন। আর এই দিন ব্রাহ্ম মুহূর্ত থাকছে ভোর 4টে বেজে 50 মিনিট থেকে 5টা বেজে 34 মিনিট পর্যন্ত। এবারে বলবো পঞ্চম স্নান অর্থাৎ চতুর্থ শাহী স্নানের দিন পড়েছে 29শে মাঘ 1431 বঙ্গাব্দ, ইংরেজির 12ই ফেব্রুয়ারি 2025 বুধবার, মাঘী পূর্ণিমার দিন। এই দিন ব্রাহ্ম মুহূর্ত থাকছে ভোর 4টে 42 মিনিট থেকে 5টা 17 মিনিট পর্যন্ত। এবারে বলবো ষষ্ঠ স্নানের দিন এবং শেষ শাহী স্নানের দিন পড়েছে 13ই ফাল্গুন 1431 বঙ্গাব্দ, ইংরেজিতে 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার, শিবরাত্রির দিন। এই দিন ব্রাহ্ম মুহূর্ত থাকছে ভোর 4টে 32 মিনিট থেকে 5টা 18 মিনিট পর্যন্ত। সাথীরা, এই ছিল এই বছর পবিত্র মহাকুম্ভ মেলার পবিত্র স্নানের বিস্তারিত সময়সূচি।
এবছর মহাকুম্ভ মেলার উপরে আরো ভিডিও আমি এই চ্যানেলে নিয়ে আসবো আগামী দিনে। তাই চ্যানেলটি যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল বাটনটি প্রেস করতে ভুলবেন না। তাহলে আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন। আর হ্যাঁ, সব সময় সুরক্ষিত থাকবেন।